একজন গণমাধ্যম কর্মী, যারা চিনে থাকবেন তারা তো জানেনই, আমার নাম লাবু খন্দকার। আমি আজকে আমার জীবনের সবচেয়ে নির্যাতিত দিনগুলোর সময়ের কথা বলবো। আর এই নির্যাতনের শিকার হয়েছিলাম। আমি একজন গণমাধ্যম কর্মী হলেও টাঙ্গাইলের সাংবাদিক নেতা, যিনি বারবার তার অপকৌশলে সাংবাদিক নেতা হিসেবে দায়িত্ব পালন করার আগে থেকেই নানা অপকৌশল ব্যবহার করে টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি হয়েছেন, কখনো হয়েছেন সম্পাদক। আর যখন দেখতে পেলাম যে টাঙ্গাইলের নানা স্থানের নানা ঘটনা এবং নানা বিষয় থেকে উনি বিভিন্ন সুবিধা নিয়ে নিয়ে এবং বিভিন্ন সাংবাদিকদের নানা নির্যাতনের মাধ্যমে হামলা মামলা দিয়ে নির্যাতন করার সময়টাতে আমি একজন কলম সৈনিক হিসাবে দায়িত্ব পালন করতে যাই, তার মুখোশ উন্মোচন করতে যাই। প্রথমত আমি চলন বিলের আলো একটা নিউজ পোর্টালে লিখেছিলাম সাংবাদিক জাফর আহমেদের দুর্নীতি নিয়ে, আর সেটা লেখা থেকে আমি কাল হয়ে যাই তার। আর তখন থেকেই তিনি আমাকে প্রথমত তার বাহিনী, সাংবাদিক তারা হলেও তার মনোনীত বাহিনী দিয়ে আমাকে ইতিপূর্বে টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলাতে আমাকে হাতুড়ি দিয়ে পিটিয়েছিল, নির্মমভাবে কিল লাথি ঘুষি মেরেছিল তার বাহিনীরা। দু একজন যারা আছে তারা এখনো তার সাথেই আছে। আমি তাদের সম্মানার্থে নাম বলতে চাচ্ছি না, কিন্তু সবই কিন্তু টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি জাফর আহমেদের নেপথ্য নায়ক হিসেবে তিনি করেছেন। আর যারা করেছেন তাদের নাম আপনারা এরপরে আমি বলবো। শুধু এটুকু বলতে চাচ্ছি যে টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি জাফরের নির্দেশেই আমি নির্যাতনের শিকার হয়েছিলাম। আর ইতিপূর্বে আমাকে ওই সময়টাতে 2019 সালে আমাকে দীর্ঘ অর্থাৎ 1.5 বছর টাঙ্গাইল কারাগারে এবং টাঙ্গাইল কেন্দ্র কারাগার থেকে ঢাকা কেন্দ্র কারাগার কেরানীগঞ্জে হাজত বাস করিয়েছেন মিথ্যা মামলা দিয়ে। কিন্তু সেই মামলা আমি যখন আদালতে দাঁড়িয়ে সাইবার ট্রাইব্যুনালে কথা বলতে সক্ষম হয়েছিলাম যে বারবার অন্যায়ের বিরুদ্ধে লেখনী, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য কাল হয়ে। আর সবচেয়ে দুঃখের ব্যাপার, সেই কাল যেখানে সাংবাদিক নেতা আমাদের সত্যের জন্য, সত্যের লালিত্যের জন্য আমাদেরকে সাহস যোগাবে। সেই সাংবাদিক নেতাই বিভিন্ন আওয়ামী লীগ নেতা, এমপি রাজ্জাক ভোলা তখন মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, জেলা আওয়ামী লীগের সভাপতি ফারুক সাহেব, এমনকি যুবলীগের সম্পাদক ছিলেন ফারুক হোসেন মানিক, আর যারা ছিলেন ছোটমণি বড়মণি, তাদের নির্দেশেই আমাকে এমপির নির্দেশেই আমাকে এই সাংবাদিক জাফর আহমেদ নেপথ্য থেকে বারবার আমাকে মারপিট করিয়েছেন, মামলা করিয়েছেন, তখনও ক্ষান্ত হয়নি। এত কিছুর পরে যখন জামিনে চলে আসি, আবার সেই তার মিথ্যাচার, তার সেই অনিয়ম নিয়ে যখন লিখতে যাই, ঠিক তখনটাতেই আবার সেই 23 সালে সেই কায়দায় কালিহাতীর কিছু পচা এবং কি বাটপার আয়নাল, যে জেলা পরিষদ সদস্য এখন আওয়ামী লীগের, তার মাধ্যমে আমাকে দিয়ে মিথ্যা মামলা করিয়ে পুলিশের মাধ্যমে, এসআই আলামিনের মাধ্যমে মিথ্যা মামলায়, অর্থাৎ আমাকে নাটকীয়ভাবে আটক করিয়ে চাঁদাবাজির মামলার নাটক সাজাইয়া আমাকে আবারও গ্রেপ্তার করানো হয় এই সাংবাদিক জাফরের নির্দেশেই। আমি কিভাবে জানতে পারলাম, নিশ্চিত হলাম, ওই সময়ের কালিহাতী থানার ওসি ছিল মোল্লা আইজুর রহমান। তিনি আমাকে বললেন, আপনি তো সাহস করে লেখেন টিটু এমপিকে নিয়ে, ফারুক সাহেবকে নিয়ে, জাফর সাহেবকে নিয়ে, কিন্তু জাফর সাহেবকে আপনার কথা বলাতে জাফর সাহেব আমাকে বললেন যে ও তো আমাদের প্রেস ক্লাবের কেউ না, ওকে মেরে বেঁধে রাখবেন। এই কথা আমাকে মোল্লা আইজুর রহমান যখন জানালেন, তখন আমি ভাবলাম সেই পুরনো পুরনো মানুষটাই সাংবাদিক জাফর আহমেদ আমাকে যেমন নির্যাতন করেছে, বারবার আবারও মামলার আসামি করে আমাকে আবার কারাবরণের করতে হচ্ছে। কিন্তু এসআই সাজ্জাদ আমাকে যখন চোখ বেঁধে নিয়ে প্রথমত থানার একটি রুমে কক্ষে রেখে পুলিশের উপস্থিতিতে, এসআই আলামিনের উপস্থিতিতে আইনাল, এখন জেলা পরিষদ সদস্য, আমাকে কিলঘুষি লাথি মারা শুরু করলো আর বলল, তোকে তো প্রেস ক্লাবের সভাপতি জাফর আহমেদ তো চাইছে হাত পা ভেঙে ফেলতে। আমি পদে পদে যখনই যাই তখনই উঠে আসে সেই অবাক তখনই হই যখন দেখি সাংবাদিক জাফর আহমেদ সাংবাদিক নেতা হয়ে মীর জাফরি করে, অর্থাৎ অন্যান্য সাংবাদিকদের হামলার শিকার করানো হয়, অহেতুক মামলার শিকার করানো হয় তার দ্বারাই, যার দ্বারা রক্ষা পাওয়ার কথা সেই নির্যাতনের স্টিম রোলার চালু করে। অবাক না হয়ে পারি না। তখনই বিবেকে কড়া নাড়ে যে এই অত্যাচারীকে আমাদের ধ্বংসের দ্বার প্রান্তে নিতেই হবে। আর যখন আবার প্রতিবাদে লেখা শুরু হয় তখনই রেহাই পায়নি আমাদের আরেক কলম সৈনিক যোদ্ধা যিনি অলোকদা, সেই অলোকদাকে একজন সংখ্যালঘু সাংবাদিক হলেও তাকেও জড়িয়ে আমার যে আইসিটি মামলা আমার বিরুদ্ধে করা হয়েছে, সেই মামলায় আমি যখন 1.5 বছর পর, অর্থাৎ 1.5 বছর চলমান অবস্থায় কেন্দ্রীয় কারাগার থেকে একদিন হাজিরা দিতে আসলাম, তখন জানলাম কারাগারে থেকে দীর্ঘদিন যে সেই অলোকদার চোখটা আমার বেশি উঠলো, সাইবার ট্রাইব্যুনাল আদালতে তাকেও দেখলাম। এই যে লোমহর্ষক কাহিনীতে পর্যবসিত হচ্ছে, সাংবাদিক রেহাই পায়নি কোনো সাংবাদিকই, সাংবাদিক আতোয়ার, সাংবাদিক আলমগীর, সাংবাদিক তারেকও তখন ছিল। আর আমি তখন সেই আরেক মামলা, সেই কারাগারে অবস্থায় তাদেরকে দেখলাম যে আমি বোধহয় ভুলই করেছি সংবাদ করে, কিন্তু না, যখন অন্যান্য কলম সৈনিক যোদ্ধারা আমার মতো এই প্রতিবাদী লেখা লিখতে চেষ্টা করলো, ঠিক তখনই তাদেরকেও আদালতে দ্বারস্থ করে তাদেরকে মিথ্যা মামলায় চাঁদাবাজি মামলা দিয়ে তাদেরকেও প্রেরণ করা হলো অপকৌশলে সেই অন্ধকার কারাগারে। কি হতাশ জাতি, কলম সৈনিকরা জাতির দর্পণ হলেও একমাত্র সাংবাদিক মীর জাফরের আহমেদের মাধ্যমেই আমরা সমাজে যেমন কলুষিত হচ্ছি, সাংবাদিককে যেমন ধিক্কার দেওয়া হচ্ছে তার কারণে, আর দালাল চক্র তৈরি করেছে টাঙ্গাইল প্রেস ক্লাবে। সেই ভিআইপিরা হয় প্রেস ক্লাবের সদস্য, যারা রমরমা দুর্নীতির লীলায় কীর্তনে জড়িত, টাঙ্গাইলকে চুষে খাচ্ছে। যেখানে মসজিদ মন্দিরে ফারুক সাহেব পার্সেন্টেজ নিয়ে তাকে কাজ করানো হয়, সেই তার পুত্র শুভকেও, যে গাড়ি ছিনতাইকারী মামলার আসামি, তাকে এমপি বানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যে বন্দুক ধরেনি, কাদের সিদ্দিক বলেছেন ফারুক সাহেব বন্দুক ধরেনি, তাকেই বানিয়েছে, তাকেই দেওয়া হয়েছে পদক পুরস্কার। আর যেটার পেছনে জাফর সাংবাদিক বড় বড় করে ফলাও করে সংবাদ করেছে। আরেকটা বিষয়, সম্প্রতি যখন আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব এবং সময়ের সাহসী সন্তান মোহাম্মদ ভাই যখন সকল নির্যাতিত বঞ্চিত সাংবাদিকদের পাশে দাঁড়িয়েছেন, তখনই মোহাম্মদ ভাইকে নিয়েও নানা কুৎসা রটানো হচ্ছে। কিন্তু এগুলো টাঙ্গাইলবাসী যেমন হাসে, এই নিন্দনীয় বিষয় তৈরি করে 7 দিনের আলটিমেটাম, 24 ঘন্টার আলটিমেটাম বানচাল করা যাবে না। সাংবাদিক জাফর আহমেদ, আপনার পতনের ঘন্টা বেজে গেছে। আপনি যতই চেষ্টা করেন আর পালাবার পথ পাবেন না। সময় থাকতে পিওর হন, তা না হলে আপনি যে দুর্নীতি করে কারি কারি টাকার মালিক হয়েছেন, শত কোটি টাকার মালিক হয়েছেন, যখন দুদক আপনাকে ধরবে আপনি পালানোর পথ পাবেন না। আমাদেরকে যেমন দীর্ঘ বছর, মাসের পর মাস, একবার না দুইবার না, সেই 2019 সাল থেকে শুরু, প্রায় 5-6 বার কারাবরণ করেছেন আমাকে। সবচেয়ে বেশি কারাবরণ করেছি আমি আপনার দ্বারা। আপনার সেই অন্ধকার কারাগারে আপনি পচবেন, যতই তেল মারেন, যত কিছুই করেন। সময় আসতেছে, নির্যাতন করেছেন আমাদের, আমাদের যতটা কষ্ট দিয়েছেন অন্ধকার কারাগারে রেখে, যতবার হামলা করিয়েছেন আপনার বাহিনী দিয়ে, যতবার পুলিশ বাহিনী দিয়ে আমাকে পিটিয়েছেন, মানবাধিকার লঙ্ঘন করে বারবার আমাকে গামছা বেঁধে চোখ, আমাকে বিদ্যুতের শক দিয়েছেন, সবগুলোই মনে আছে। এগুলো নির্যাতন আল্লাহ তাআলাও সহ্য করবে না, জাতিও সহ্য করবে না। জাতির জন্য আপনি লজ্জা, আপনাকে নিয়ে বড় লজ্জা হয় যে আপনি টাঙ্গাইলের সুনাম বারবার ক্ষুণ্ণ করছেন। এজন্য আপনাকে আল্লাহ তাআলা যেন এই পথ থেকে, বিপদগামী পথ থেকে রেহাই করে, এটাও আমি বলছি। কারণ আপনি শ্রদ্ধেয়, শ্রদ্ধার স্থান রাখার আগেই নিজে নিজেকে সামলান, না হলে সকল সমাজবাসী ফুসে পড়বে, সমাজ, শ্রেণী, জাতি সকলে টাঙ্গাইলে আপনাকে ধিক্কার জানাবে।